বন্ধুরা একটু লাইক শেয়ার করে দিও, অনেক জোর জবরদস্তি ভিডিও বানানো হচ্ছে। এ বাঙালি চ্যানেল তো, আমার একটু খাওয়া দাওয়া রান্না বাড়ি এটা ভালো লাগে, এই বানাই। এ আমার রান্নাঘর ছোট, বানাতে গেলে আবার চিল্লা চিল্লি করতে হয়। একটু লাইক শেয়ার করে দিও যাতে নিজে জানি লাস্টে রান্না বাড়ি চালু করে দেয়, মানুষ তো ভালো দেয়। হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আজকেরা গ্রাম দিয়ে ই পাঠাইছে, কি কয়টা রে? হ্যাঁ, পনির।
এই যে পনির, গ্রামে আমাকে গরু আছে না, আমাকে ঘর দিয়ে পাঠাইছে আমার শ্বশুর বাড়ি দিয়ে।
এই যে পাঠাই আর এই যে চানা,
আর চানা এখানে ভিজাইছি, চানা সিদ্ধ দিব, তারপরে পনির দিয়ে বানাবো। একদম কোনো মিলাবট নাই, কেনা চানা ঘরে বানানো। এই পনির ঘরে বানানো। আমার ঘরে যে গরু আছে গ্রামে, ওই গরুর দুধের। আর তো ওইদিকে হচ্ছে সিদ্ধ চানা, আর এদিকে রেডি হচ্ছে সব। এই যে পেঁয়াজ, আদা, টমাটার সব কাইটটা রেডি করব, তারপরে রান্না হবে। চোখ জ্বালাচ্ছে তো, পেঁয়াজ কাটতে কাটতে কান্না এসে গেছে। এই দেখো সব রেডি হয়ে গেছে, এখন এগুলো বাটবো। আর এখানে সব আছে, রান্নাঘরটা ছোট, তারপরে সবাই বসে রয়েছে।
ছোট রান্নাঘর, কষ্ট অসুবিধা কি, সবাই বসে বসে গল্প করতেছি। তো বানা পনির,
জলদি রান্না হবে, জলদি খাবে। বাড়ির দেশি আমাদের গরু, গাই গরু দুধের পনির।
ঠান্ডা জল দিতে না
পড়ে যাবে। এই যে সিদ্ধ হয়ে গেছে, দেখো তো খাইয়া বাবু। হয়েছে সিদ্ধ?
লবণ নাই দেখি।
লবণ দিছি তো, আর একটু বেশি দেওয়া যায় না লবণ। ও এটা কাটাটা না আমার। তো এই দেখো এরকম সাইজ কাটবো, পুরোটা পুরোটা না, মতলব যেটুকু জরুরি, যেটুকু লাগবে ওটুকু কাটবো, বাকি থাকবে ফ্রিজে, পরে আবার খাবো। আর অ্যাকচুয়ালি কী হয়, পনির না ঘরে থাকলে না এরা খেয়ে কমায় দেবে সব, তরকারি রান্না করে আর খাওয়া হবে না। এমনিও যদি আইনা রাখা হয় না তো পনির খুব ভালোবাসে, ঘরে খায় এমনি সুধা, এর জন্যে রান্না করে ফেলি আজকেরা। আর একটু বলছে palak panir খাবে, palak panir বানাইতে হবে।
palak panir এক নম্বর লাগে।
গাড়িতে সারাদিন আসছে তো, এইখানে না, আমরা থাকি রায়পুরে, আর আমাকে ঘর পাখানজোরে, তো ছত্তিশগড়ের ভিতরেই, মহারাষ্ট্রের ওইদিকে পড়ে। তো আমার যে সবাই, আমার যে ফ্রেন্ডরা সবাই হচ্ছে বাঙালি, কলকাতার ভিডিওতে পাতা চলে। আর আমাদের ঘর হচ্ছে পাখানজোরে।
চলো তো এইটা একটু রানবো। এখন আলুটা কেটে নিই, আলুটাও কেটে
পুরো পনির ভাজবা কি না?
হ্যাঁ, পনিরটা ভাজা লাগবে। আলুগুলো পনিরের মতো আমি কেটে রাখতেছি, এইটাও ভাজা করা লাগবে আলুগুলো, ঠিক আছে। দেশি দুধের দেশি পনিরের সবজি রান্না করব। রূপেশ ভাবতেছে আমাদের ঘরের পনির অনেকদিন পরে খাচ্ছি, তো কেনাটা একটু মিলাবাট থাকে, ওতে আলাদা টেস্ট লাগে, আর নিজের ঘরের আলাদা। আমরা গ্রামে অনেক খাদ্য খাইছি ছোটবেলা, লেকিন আমাকে বাচ্চারা পায় নাই, কেন কি এরা এইখানেই বড় হয়েছে না শহরে। চলো তো অনেকে কথা বললাম, এখন আমি মশলাটা বেটে নেবো, ফটাফট রান্না করবো। কাটা হয়ে গেছে, আমার ওদিকে সব রেডি হয়ে গেছে, ওইটা বেটে নেবো, ফটাফট বসায় দেবো। বাইকটা কেটে নিই সব, আমার বন্ধুরা সবাই বোর হয়ে যাবে। আমি বাইকটা রেডি করে তারপরে দেখাবো, ঠিক আছে। আবার এমনি মশলা আমি মিক্সিতে করতে পারি করলে, আর দেখেন মিক্সি আছে, কিন্তু আমি মিক্সিতে বাটবো না, কেন কি ওইটার টেস্ট আলাদা আর এটার টেস্ট আলাদা। দেশি খাদ্য দেশি টেস্ট হয়, আর আমি দেশি খাদ্যই বানাবো, ঠিক আছে। বেটে নিই।
সুন্দর বাটো কি?
দাও, আমি না এই ক্যামেরার সামনে ঝগড়া করতে চাই না, তুমি জানো ভালো করে।
হ্যাঁ, তা কষ্ট করে বাড়তেছো করছি আবার।
কষ্ট করে বাড়তেছি, তুমি আইসে আবার এরকম খোঁচা মারা কথা বলো, আমার রাস্তাতে আমি আর রান্না ঠান্ডা থুয়ে যাই ঘুমাই বলবো, তুমি রাইন্দে খাওয়াবা, আমি পারবো ঠারবো না রান্ধতে।
কেন
আমি মজা করতেছি না, ক্যামেরা সরাও।
কেন
হ্যাঁ, ক্যামেরা সারাই যেরকম কবো সেরকমই করছি, তুমি ক্যামেরা ট্যামেরা সরাও।
কেন সুন্দর বাড়তেছো আমি করছি।
দিলাম কড়াই বসাইয়া, আর এইদিকে দেখো এই যে জিরা, আদা, পেঁয়াজ, জিরার সাথে সব যা মশলা দেওয়া লাগবে আমার সব বাইটে দিছি, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে। এর ভিতরে হালকা একটু লবণ একটু হলুদ দাও।
আমি রান্না করতেছি না, একদম কথা কবা না, বা রান্না টান্না তুই আটা দেবো কিন্তু পারলাম না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তো অল্প একটু দাও।
তাই যে দিলাম একটু লবণ, আর এই যে দিলাম একটু হলদি, ঠিক আছে।
বাস।
রাঁধতে গেলে মন লাগে, আর এরকম ক্যাচড়া ক্যাচড়ি করে ঝগড়া করে রান্না না, এই রান্না আমার একদম বিলকুল ভালো লাগে না।
আমি আবার রাঁধতে গেলে টকতে টকে।
তুমি টোক পান একদম। আমি রান্না করতেছি না, তোমার যদি ইচ্ছা করে তুমি রান্না করো,
না না, রান্ধো রান্ধো রান্ধো, তুমি বলো অনেক ভালো রান্ধো।
আমি রান্ধি না ভালো।
এটা বসা যাচ্ছে করাই, এটা একটু মিক্স করবে, ঝাঁকি দিলে হয়ে যাবে। হ্যাঁ
মিক্স করে দিছি,
লবণ না দিয়ে দিলে না এটা মোলায়েম হয়।
দিলাম তেল, তেলটা গরম হয়ে যাবে, তারপর পনিরটা ভেজে নেবো, সাথে আলুও ভাজবো একটু, একদম আরামসে ভাজবো, একদম হড়বড়ি করবেন না আপনারা, ঠিক আছে?
হুম,
আরামসে রান্না করবো, আরামসে দেখবেন, আরামসে খাবেন, তারপরে লাইক শেয়ার সাবস্ক্রাইব আর কমেন্ট আরামসে করবেন।
সাবস্ক্রাইব আর আরামসে করবেন, এটা জলদি করুন।
ওইটা আপনাদের ইচ্ছা, মতলব আরামসে রান্না হবে তো আরামসে ভালো হবে। হড়বড়ি জলদি কা কাম আচ্ছা নেই হতা है, জলদি কা কাম বিলকুল ভালো হয় না।
ভাজা হয়ে গেছে, নামা নেবো।
তাই না? 10 লিটার, 10 লিটার হচ্ছে একটায়, আর একটায় হবে বিয়ে এলে ওইটাও 10 লিটার, তা 20 লিটার করে দুধ হয়, আর আমরা এদিকে দুধ পাই না।
দুধ না, এবার আলুটা ভেজে নাও। না, তেল গরম হয়ে গেছে, জিরা, খাড়া মশলা দিয়ে দাও, পেঁয়াজ দিয়ে দেয়। হ্যাঁ, কী দিচ্ছ?
এই যে দিচ্ছি পেঁয়াজ,
পেঁয়াজ বাটা।
পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা আর অল্প একটু রসুনও দিয়ে আছে। রসুন অনেকটা দিই নাই, যেটুকু জরুরি সেটুকু দিচ্ছি।
আচ্ছা।
পেঁয়াজটা একটু ভাজিয়ে নিয়ে আসি, পেঁয়াজ রসুনগুলো সব, তারপরেই মশলা দেবো। এগুলো সব মশলা, ওই পেঁয়াজটা রসুনটা একটু আগে ভাজিয়ে নিচ্ছি, তারপরে এগুলো দিয়ে দিলাম। একটু পেঁয়াজটা একটু ঘ্রাণ করে না, তো একটু বেশি ভাজা লাগে এর জন্য। এবার দিলাম এই যে হলুদ, লবণ দিলাম। আমার দেওয়ার স্টাইল এরকমই, কিন্তু আমি যেটুক লাগে সেটুকুই দিই, বেশি দিই না, কম দিই, বলে টেস্ট করে আবার দেবো।
হুম।
এবার লঙ্কাও দিয়ে দিলাম। এবারে ভালো করে ভাজবো, আর একটু হালকা একটু গরম জল দিয়ে ঢেকে দেবো, ধীরে ধীরে হবে ভাজাটা, ঠিক আছে? গরম জলটা এটার ভিতরে আছে, এই দেখো দিলাম।
হুম।
গ্যাসটা একটু কম করে দিলাম। এবার বাকি ওইখানে ভাত বসানো রয়েছে, এই জায়গাটা কিছু বসাইতে হবে ভাজি, কেন কি একসাথেই রান্নাটা হয়ে যাবে,
হুম। হুম।
বুঝেছো?
অনেক ভালো বলে।
এই যে ঝগড়া করার জন্য আমার মেয়েদের সাথে খালি রান্না করে আসলে খুবই ঝগড়া হয়।
খালি ঝগড়া, খালি রান্নাঘর ছোট না, তা পেটে বলে
তোমরা একটু বলো না, এই যে প্যাটটা না, এই প্যাটটা আমার কেন বাদে, এর জন্য খুবই রাগ হয় আমার। আর এমনি কই কি তুমি কেন ঝগড়া করো, তুমি এরকম কেন করো?
তুমি অনেক ভালো।
তুমি ছেলে মেয়ের সঙ্গে ঝগড়া করতে পারি না, কেন কি ওরা আমার দিন ভরে জ্বালায়। আমি তার সাথে একটু ঝগড়া করি, তাই কয় কি তুমি এরকম কেন হও, তুমি এরকম চেঞ্জ হয়ে যাচ্ছ কেন, তুমি আমার ভালোবাসো না, এরকম কয়।
হুম। না, রান্নাঘর ঢুকলে গেলে চিল্লা চিল্লি চিল্লা চিল্লি করতে থাকবে।
সরো সরো তুমি, সরো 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 সরো।
তা রান্না ভালো করে পনির।
অত প্যাট ঠ্যাট করো না, তোমার রান্না টান্না গোলমাল হয়। তারপর তুমি করা ভালো হয় না, তারপর আর এক টেনশন, তুমি সরে যাও, তুমি বাবা একটু লাগে যায় না আর
চলো ঠিক আছে, রান্ধো। বন্ধুরা একটু লাইক শেয়ার করে দিও, অনেক জোর জবরদস্তি ভিডিও বানানো হচ্ছে। এ বাঙালি চ্যানেল তো, আমার একটু খাওয়া দাওয়া রান্না বাড়ি এটা ভালো লাগে, এই বানাই।
এ আমার রান্নাঘর ছোট, বানাতে গেলে আবার চিল্লা চিল্লি করতে হয়। একটু লাইক শেয়ার করে দিও যাতে নিজে জানি লাস্টে রান্না বাড়ি চালু করে দেয়। মানুষ তো ভালো দেয়। হ্যাঁ ভালো করছে
কেউ দেখে না বলে কষ্ট করে রান্না টান্না করি, তারপরে ঝঞ্ঝাট রান্না সবারই ঝঞ্ঝাট লাগে, পারি না এরম না ভাই, রাঁধতে পারি।
না না, মানুষের যারা দেখতেছে না তোমার বন্ধুরা লাইক শেয়ার করবে। বুঝলো?
তাহলে করলে আমি কষ্ট করে করবো, আমার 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 একটু ঝঞ্ঝাট লাগে, আমার একটু রান্না করা একটু ঝঞ্ঝাট লাগে। আমি পারি রাঁধতে, পর আমার মনে হয় কি আরে শর্টকাট ফটাফট রানবো কিছু না কিছু এরকম মনে হয়।
হুম
আর ভিডিও বানালে ভাই সবাই দেখাইতে হবে কিরম না, একটু
হুম যা কষ্ট করে জানো, ছোটবেলায় যখন রাঁধছো সব রান্নাবাড়ি সব জানো,
এই যে দিলাম তেল। আমি একটু শর্টকাট রান্না করি, কিন্তু আমার হাতে না আলাদা একটা টেস্ট কয় সবাই।
তা কি তাই বাপরে,
তাই কি তুই কর না আমারে? আর কি ঝগড়া করে রাঁধছে তাহলে ভালো হয়েছে, আমি তো পারি না তাই কয় আবার।
এটা কি কালা বরবটি
কালা বরবটি ভাজবো,
মশলা ঘটাচ্ছে কি দেখছো?
লেগে যাবে না মশলাটা। তারপরে এখন এই যে দিয়ে দিলাম, তাই যে মশলা দিয়ে দিচ্ছি, মশলা ভাজার পরে এই যে দিয়ে দিচ্ছি মটর।
হুম, মস্ত মস্ত কষা, ঠিক আছে,
ঠিক আছে, আমি কষাবো, আমি জানবো না নাকি মস্ত কষাও। দা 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 দা।
সুন্দর করে কষা, ঠিক আছে।
না আমি কষাইতে জানি না, আমি রাঁধতে জানি না। তুমি এত পারো না রান্না বা হাত দেবা তো তুমি রান্নবা, আমি পারবো না রাঁধতে।
মুখ দিয়ে পুকুর পুকুর করতেছে
ছাড়ো, পারবো না তাই কি? তুমি রান্না শিখাইলে খালি এইয়া না ওইয়া সেইয়া না সেইয়া।
আমার রান্ধনি রে,
রান্না দিমাগ খারাপ রান্ধনি রে, ওনার রান্না দিয়ে যেন ভালো হয় না, মাথা টাইট করে দেবো।
অন্যায় কথা। চলো রান্ধো, তারপরে আবারও উঠাবো না ভিডিও, ঠিক আছে?
রান্না এসে খালি রান্না যেন উনি সব জানে, আমি কিছু জানি না। আমি এত ভালো রান্না দিই না ওনারে কিছু। রান্নার চ্যানেল বানাচ্ছে না ঝগড়ার চ্যানেল বানাচ্ছে, লোকে কমেন্ট করবে না দেখে নাকি।
হ্যাঁ, লোকের কমেন্ট করে না, লোকে ভাবে কি যে কমেন্ট করলে যদি অসুবিধা হয়ে যায় আমার,
না দাও সিরিয়াসলি আমাকে এরকম রান্নার ঘরে আসলে ঝগড়া হয়,
ওই জন্য অনেক সময় মানুষ কমেন্টও করে না, কেন না ভাবে কি যে কমেন্টটা করবো ওর যদি ভালো হয়ে যায় চ্যানেলটা চলে যদি, ওই জন্য করে না অনেক লোকে।
যারা করার তারা করে, সবাই এক ইসে দেখলে হয় না।
অন করতো না সবাই, যে পড়াশোনাই তাও করে না।
আমার আঙ্গুলে সব সমান, এরকম দুনিয়ায় মানুষ সবাই সমান না, বুঝছো?
হুম,
সবাই বুড়া পাবা না, কেউ ভালো কেউ মন্দ।
কিছু লোক আছে, কিছু লোক আছে ভালো, সবারই কয় না, কিছু লোক আছে আমার না, অন্য অন্য মানুষের আবার কি
না আমি রান্না করছি তিনটা জিনিস একসঙ্গে সঙ্গে রান্না করি, তুমি যদি এরকম খাও না তাই এই যে লাগে, এই যে ওই যে লাগে গেছে দেখছো।
ছোট ছোট লাগবে, আমার তো লাগবেই পেটে পেটে। অনেক লোক আছে না ছোট চ্যানেল ব্যবহার করে না, যে ছোট খুলছে এরা এগুলো কি সাবস্ক্রাইব করবো কি লাইক করবো, আজকে থাক।
তো দিলাম পনির আলু, तो अभी पानी दे दिया, पूरा मसाला सब अच्छे तरीके से दे के अभी पानी दे दी हूँ। ये देखो पनीर सब्जी, अपना घर का पनीर सब्जी रेडी। এই দেখো সবজি
এক নম্বর।
কালকে এরম সময় গাড়িতে পাঠাই দিছে, আজকে এরম সময় আমরা খাবো। রাত্রেই বানায় খাওয়া যায়, রাত্রে তো আর
গ্রাম কমসে কম 300 কিলোমিটার দূরে, 300 কিলোমিটার দূরে দিয়ে মা পাঠা যাচ্ছে পনির, সেই পনিরের সবজি আজকে বানা হচ্ছে।
কীরকম হয়েছে সে তো আমি কব না।
রূপেশ খাবে, রূপেশ
এক নম্বর হয়েছে এটা পনির।
পনির খাই দেখ।
হুম হুম গ্রামে আমাদের বাড়ির দুধের।
তো ঠাকুমা পাঠা যায়, তুই তো শুধু কবি তো ঠাকুমা ভিডিও দেয়।
দেখলে ঠাকুমা এক নম্বর বানাইছো।
হ্যাঁ, আগলে ভিডিও ফির দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye, Tata.
by. Hmm.